আগে ইতিমধ্যে নিজেদের ঘর গুছিয়ে নিচ্ছে নির্বাচনের সবুজ শিবির বিরোধী শিবিরে একের পর এক ভাঙন ধরাচ্ছে ঘাস ফুল বাহিনী শতাধিক বিজেপি ও সিপিএম কর্মী সমর্থকেরা একের পর এক বিরোধী শিবির ছেড়ে যোগদান করছে তৃণমূলে গঙ্গাসাগরের ধসপাড়া সুমতি নগরী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রগঞ্জ বাজারে গতকাল একুশে জুলাই সমর্থনে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় উক্ত এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূলের একাধিক শীর্ষস্থানীয় নেতৃত্বরা একুশে জুলাইয়ের কথা মাথায় রেখে এই প্রস্তুতি সভা করা হয় প্রস্তুতি সভার শেষে সাগর বিধানসভা শতাধিক বিজেপি ও সিপিএমের কর্মীরা তারা তৃণমূলে যোগদান করেন বিরোধী দলের কর্মী সমর্থকদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে তৃণমূলে যোগদান করান মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এই বিষয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি বলেন বিরোধীরা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে এলাকার উন্নয়ন করার জন্য এবং মাটি মানুষের সরকারের হাত শক্ত করার জন্য তারা তৃণমূলে যোগদান করেছে এই বিষয়ে এক বিরোধী দলের কর্মী তিনি বলেন এলাকায় উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য প্রায় শতাধিক বিজেপি ও সিপিএম কর্মী সমর্থকেরা আমরা আজকের বিরোধী দল ছেড়ে তৃণমূলে যোগদান করেছি রাজ্য সরকারের যে উন্নয়নের ধারা মানুষের প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য আমরা এই ঘাসফুল শিবিরে যোগদান করেছি সারা বাংলা জুড়ে চলছে সাধারণ মানুষ যারা খেটে খায় আজকে তাদের পেটে লাথি করেছে তাদের মাথার ছাদের ব্যবস্থা করতে কেন্দ্রীয় সরকার পারেনি বিজেপি পারে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পাশে থেকে তারা একশো দিনে টাকা ফিরিয়ে দিয়েছে তাদের মাথার উপর ছাদের ব্যবস্থা করেছে রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সবটা পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব তৎপরতায় নিজস্ব তহবিল থেকে হচ্ছে আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের এই মুহূর্তে প্রায় দু হাজার কোটি টাকার উপরে বাংলার যে ন্যায্য পাওনা সেটা আটকে রেখে দিয়েছে তাই সাধারণ মানুষ পঞ্চনাথ বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা তলে অভিষেক বন্দ্যোপাধ্যায় মতাদর্শকে সামনে রেখে এগিয়ে চলার জন্য তারা সংকল্প নেওয়ার জন্য শুধু সাগর নয় সর্বত্র এই ট্রেন চলছে এবং এটা চলবে এবং আগামী দিন দু হাজার ছাব্বিশে বিজেপি একেবারে নিশ্চিন্ন হয়ে যাবে এটা নিশ্চিত পতাকা ধরার লোকটা আমি প্রথম ছিলাম তারপর জেলার আর বিজেপি কেন ছাড়লেন বিজেপি ছাড়লাম বিজেপির মধ্যে যা সাম্প্রদায়িকতা এবং মমতা ব্যানার্জির যা উন্নয়ন এই দেখে আমাকে বিজেপি বাধ্য ছাড়তে হল তার মাঝে একটা কথা জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্ব এবং গ্রাহাসপূত্র নেতৃত্ব যারা আছে বর্তমান সমস্ত দুর্নীতির সঙ্গে যুক্ত কেন্দ্র থেকে টাকা এলে ভাগাভাগি গ্রাহ পৌঁছাবে না মানুষের সঙ্গে সংযোগ নেই কিন্তু তারা কোনো কাজের দপ্তর নেই পার্টি ক্ষমতায় আসবে এটাতে চায় না তার জন্য কি বিজেপি ছাড়লেন এই তৃণমূলে এসে কতটা কাজ করতে পারবেন কী মনে করছে দু হাজার ছাব্বিশে বন্ধু নির্ভর এবং যাচ্ছি এবং আজ থেকে জয়েন করলাম তিরিশটা ফ্যামিলিকে জয়েন করিয়েছি এবং আগামী দিনে আরও বহু ভুল আমার তার কথা দিয়েছে কেন কী নাম আপনার উন্নয়নের জয় জয়ের মানুষের সরকারের জয় এরা অনেকেই এই তৃণমূল কংগ্রেসের দলের পক্ষে ছিলেন অনেক একদিন আগে অনেকেই এসছেন ঘরে ফিরে এসছেন মমতা ব্যানার্জির উন্নয়ন সাগরের উন্নয়ন বঙ্কিমচন্দ্র হাজদার উন্নয়ন ধরেই আমরা সকলে এক হয়ে চলব ঘসপড়া সমুদ্রনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এদের প্রত্যেককে আঞ্চলিকভাবে শ্রদ্ধা এবং মর্যাদা জানাই থেকে প্রত্যেকে মত জল করবেন আমরা সবাই মিলে দু হাজার ছাব্বিশকে স্বাগত জানাবো কানে কান মিল আমরা যথার্থভাবে নির্বাচনে লড়তে পারব এবং বিয়ে সহের মাধ্যম থেকে আমরা বনশুরচন্দ্র হাসরাকে যা জাগিনই পাচ্ছু হবেন তাকে ভোটে জয়লাভ করে দেবো আমরা সবাই সম্মিলিত প্রচেষ্টা করে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনার নাম আমার নাম কুমার জানা সভাপতি ডক্টরের সমর্থনগর এক অঞ্চল